প্রিয় যুবক, তোমাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো।
প্রিয় যুবক, তোমাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো।
সেই কথাটা হলো, অনেক যুবক, আমি নিজেও জিজ্ঞাসা করলাম, যুবক ভাই
সেই কথাটা হলো, অনেক যুবক, আমি নিজেও জিজ্ঞাসা করলাম, যুবক ভাই
তুমি কেন নামাজ পড়ো না?
তুমি কেন নামাজ পড়ো না?
ওই যুবক ভাই বলে, নামাজ ভালো লাগে না।
নামাজ ভালো লাগে না।
আমি অনেক যুবককে জিজ্ঞাসা করলাম, ও যুবক কেন তুমি নামাজ পড়ো না?
আমি অনেক যুবককে জিজ্ঞাসা করলাম, ও যুবক কেন তুমি নামাজ পড়ো না?
শুধু জুমার দিন তুমি গিয়ে নামাজ পড়ো।
শুধু জুমার দিন তুমি গিয়ে নামাজ পড়ো।
আহারে, অনেক যুবক বলল, হুজুর আমার নামাজ পড়তে ভালো লাগে না।
অনেক যুবক বলল, হুজুর আমার নামাজ পড়তে ভালো লাগে না।
আমি অনেক যুবককে বললাম, ও যুবক ভাই কেন তুমি দাড়িটা লম্বা করো না, দাড়িটা কেন রাখো না?
আমি অনেক যুবককে বললাম, ও যুবক ভাই কেন তুমি দাড়িটা লম্বা করো না, দাড়িটা কেন রাখো?
ওই যুবক বলল, হুজুর দাড়ি রাখতেও তো খারাপ দেখা যায়, দাড়ি রাখলেও তো মেয়েরা আমাকে পছন্দ করবে না।
ওই যুবক বলল, হুজুর দাড়ি রাখলেও তো খারাপ দেখা যায়, দাড়ি রাখলেও তো মেয়েরা আমাকে পছন্দ করবে না।
আরে হুজুর, যদি নামাজ পড়ি, নামাজের তো কোনো সময় নাই, দুনিয়ার কাজে আমি ব্যস্ত হয়ে গেলাম, চাকরি করি, স্কুলে পড়ি, কলেজে পড়ি বা সিটিতে পড়ি।
আরে হুজুর, নামাজের তো কোনো সময় নাই, দুনিয়ার কাজে আমি ব্যস্ত হয়ে গেলাম, চাকরি করি, স্কুলে পড়ি, কলেজে পড়ি, ভার্সিটিতে পড়ি।
এজন্য যুবক, তোমাদের উদ্দেশ্যে আমি যে কথাটা বলতে চাচ্ছি, আহারে যুবক, আমি নিজেও যখন কলেজে পড়তাম আমি ঠিকই নামাজ পড়তাম, দাড়িটা লম্বা রেখেছি, মাদ্রাসাতেও পড়ি, কলেজেও পড়ি, এই জন্য কি সম্মান কমে গেছে নাকি রে যুবক?
এজন্য যুবক, তোমাদের উদ্দেশ্যে আমি যে কথাটা বলতে চাচ্ছি, আহারে যুবক, আমি নিজেও যখন কলেজে পড়তাম আমি ঠিকই নামাজ পড়তাম, দাড়িটা লম্বা রেখেছি, মাদ্রাসাতেও পড়ি, কলেজেও পড়ি, সম্মান কমে গেছে।
আহারে যুবক, তুমি বলতেছ দাড়ি রাখলে মেয়েরা পছন্দ করবে না।
আরে যুবক, তুমি বলতেছো দাড়ি রাখলে মেয়েরা পছন্দ করবে না।
আহারে বন্ধু, দাড়ি রাখলে মেয়েরা পছন্দ করবে না, একটা ভুল ধারণা করিয়া করিয়া তুমি সামনে আগাইতেছো রে বন্ধু।
আরে দাড়ি রাখলে মেয়েরা পছন্দ করবে না। একটা ভুল ধারণা করিয়া করিয়া তুমি সামনে আগাইতেছো।
আর এই দাড়ি রাখলে মেয়েরা আরো বরং বেশি পছন্দ করবে।
আর এই দাড়ি রাখলে মেয়েরা আরো বড় বেশি পছন্দ।
এজন্য প্রিয় যুবক, তোমাকে আমি যে মেসেজটা বলতেছি, এই মেসেজের দিকে একটু লক্ষ্য করো রে যুবক।
এজন্য প্রিয় যুবক, তোমাকে আমি যে মেসেজটা বলতেছি, এই মেসেজের দিকে একটু লক্ষ্য করো রে যুবক।
তুমি বেশি বেশি করে এই যৌবনকালে যদি তুমি নামাজ আদায় করো, এই যৌবনকালে যদি তুমি দাড়িটা রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কোরআনে জানায় দেন, ওই কোনো বান্দা যদি আহারে সেই দুনিয়াতে যৌবনকালীন যদি কোনো বান্দা যদি পাঁচ বেলা গিয়ে সেই মসজিদে গিয়ে নামাজ আদায় করে, দাড়িটা যদি লম্বা করে, ওই যৌবনকালে এই আমলগুলো এমনভাবে আমার কাছে কবুল হয়ে যায়, বন্দুকের গুলির থেকেও আরো দ্রুত এই আমার কাছে এই আমলগুলো পৌঁছে যায়।
বেশি বেশি করে এই যৌবনকালে যদি তুমি নামাজ আদায় করো, এই যৌবনকালে যদি তুমি দাড়িটা রাখো, আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনে জানায় দেন, ওই কোনো বান্দা যদি আহারে সেই দুনিয়াতে যৌবনকালীন যদি কোনো বান্দা যদি পাঁচ বেলা গিয়ে সেই মসজিদে গিয়ে নামাজ আদায় করে, দাড়িটা যদি লম্বা করে, ওই যৌবনকালে এই আমলগুলো এমন ভাবে আমার কাছে কবুল হয়ে যায়, বন্দুকের গুলি থেকেও আরো দ্রুত এ আমার কাছে এই আমলগুলো পৌঁছে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে যুবক, তুমি বলতেছো বুড়াকালে তুমি নামাজ পড়বা, বুড়াকালে তুমি দাড়িটা লম্বা করবা, তুমি যে বুড়া হবা সেটার কিন্তু গ্যারেন্টি নাই রে যুবক।
আরে যুবক, তুমি বলতেছো বুড়াকালে তুমি নামাজ পড়বা, বুড়াকালে তুমি দাড়িটা লম্বা করবা, তুমি যে বুড়া হবা সেটার কিন্তু গ্যারেন্টি নাই রে তুমি যে বুড়া হবা সেটার কোনো গ্যারেন্টি নাই।
তুমি যে বুড়া হবা সেটার কোনো গ্যারেন্টি নাই। অনেক বুড়া মানুষকে আমি জিজ্ঞাসা করলাম, চাচা আপনি চেয়ারে বসে কেন নামাজ পড়েন, দাঁড়ায় কেন নামাজ পড়েন না?
অনেক বুড়া মানুষকে আমি জিজ্ঞাসা করলাম, চাচা আপনি চেয়ারে বসে কেন নামাজ পড়েন, দাঁড়ায় কেন নামাজ পড়েন?
ওই চাচা বলল, আরে হুজুর, দাঁড়ায় তো আমি নামাজ পড়তে পারি না, কোমর ব্যথা, পা ব্যথা, হাঁটু ব্যথা।
ওই চাচা বলল, আরে হুজুর, দাঁড়ায় তো আমি নামাজ পড়তে পারি না, কোমর ব্যথা, পা ব্যথা, হাঁটু ব্যথা।
আরে যৌবনকালে তো কতই না ঘোরাফেরা করলাম, এখন তো একটু বয়স হয়ে গেছে, নাতি নাতরা হয়ে গেছে, এখন একটু নামাজ তো পড়তেই হবে, কবরের দেশে যাইতে হবে, এজন্য চেয়ারে বৈশাও নামাজটা পড়ে নেই, সারি না নামাজ।
আরে যৌবনকালে তো কতই না ঘোরাফেরা করলাম, এখন তো একটু বয়স হয়ে গেছে, নাতি নাতরা হয়ে গেছে, এখন একটু নামাজ তো পড়তেই হবে, কবরের দেশে যাইতে হবে, এজন্য চেয়ারে বসেও নামাজটা পড়ে সারি না নামাজ।
আহা, যৌবনকালে নামাজের দিকে কোনো খেয়াল নাই, আর বুড়াকাল হয়ে যাইলে মাথার চুল যখন পেকে যাবে তখনই নামাজের দিকে দৌড়াই, মসজিদের দিকে দৌড়াই।
আহা, যৌবনকালে নামাজের দিকে কোনো খেয়াল নাই, আর বুড়া কাল হয়ে গেলে মাথার চুল যখন পেকে যাবে তখনই নামাজের দিকে দৌড়ায়, মসজিদের দিকে দৌড়ায়।
আহা, আর যুবক তুমি বলতেছো সেই যৌবনকালে যদি নামাজ পড়ি, রোজা রাখি, দাড়িটা যদি লম্বা করি, কোনো মেয়ে তো আমাকে পছন্দ করবে না।
আর যুবক তুমি বলতেছো সেই যৌবনকালে যদি নামাজ পড়ি, রোজা রাখি, দাড়িটা যদি লম্বা করি, কোনো মেয়ে তো আমাকে পছন্দ করবে না।
আহারে দোস্ত যুবক, সেই ভুল ধারণাটা নিয়ে তুমি সামনে দিয়ে আগাইতেছো।
আহারে দোস্ত যুবক, সেই ভুল ধারণাটা নিয়ে তুমি সামনে দিয়ে আগাইতেছো।
কত যুবক দেখছো নি মোটর সাইকেল নিয়ে রাস্তায় বের হইছে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
কত যুবক দেখছো মোটর সাইকেল নিয়ে রাস্তায় বের হয়েছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আহা, কত যুবক টাকের নিচে পড়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
আহা, কত যুবক ট্রাকের নিচে পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
কত যুবক পানির নিচে পড়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
কত যুবক পানির নিচে পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আহারে যুবক, আর তুমি বলতেছো তুমি বুড়াকালে তুমি দাড়িটা লম্বা করবা, তো সেই বুড়াকালে তুমি নামাজ আদায় করবা, বুড়াকালে তুমি সেই শরীর লম্বা জামা ব্যবহার করবা, টুপি ব্যবহার করবা।
আহারে যুবক, আর তুমি বলতেছো তুমি বুড়া কালে তুমি দাড়িটা লম্বা করবা, সেই বুড়াকালে তুমি নামাজ আদায় করবা, বুড়াকালে তুমি সেই শরীর লম্বা জামা ব্যবহার করবা, টুপি ব্যবহার করবা।
আর কত যুবক সেই বুড়া হওয়ার আগেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
আর কত যুবক সেই বুড়া হওয়ার আগেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আহারে যুবক, তুমি বলতেছো তুমি দাড়ি রাখলে তোমাকে মেয়ে পছন্দ করবে না।
আহারে যুবক, তুমি বলতেছো তুমি দাড়ি রাখলে তোমাকে মেয়ে পছন্দ করবে না।
আহারে কত যুবক বিবাহ করার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে গেছে।
আহারে কত যুবক বিবাহ করার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে গেছে।
আহারে যুবক, তুমি মেরে দুস্থ যুবক, তুমি ভাবতেছো তুমি বুড়া হয়ে তুমি দাঁড়িয়ে রাখবা, বুড়া হয়ে তুমি নামাজ আদায় করবা।
আহারে যুবক, তুমি মেরে দুস্থ যুবক, তুমি ভাবতেছো তুমি বুড়া হয়ে তুমি দাঁড়িয়ে রাখবা, বুড়া হয়ে তুমি নামাজ আদায় করবা।
আহারে যুবক, কত যুবক যে বিবাহর আগেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কত যুবক বিবাহর মঞ্চে চলে গেছে, তাও আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া থেকে বিদায় করে নিয়ে গেল।
আহারে যুবক, কত যুবক যে বিবাহর আগেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যুবক বিবাহর মঞ্চে চলে গেছে, তাও আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া থেকে বিদায় করে নিয়ে গেল।
এই জন্য যুবক, আমার এই কথাগুলো যদি তুমি শুনে তা করে যুবক, তোমার পায়ে হাত ধরে বলি, এই যৌবনকাল থেকে তুমি বেশি বেশি করে তুমি আমল করো, এই যৌবনকালে তুমি রোজা রাখো, এই যৌবনকালে তুমি পাঁচ বেলা গিয়ে সেই মসজিদে গিয়ে নামাজ আদায় করো, সালাত আদায় করো।
এই জন্য যুবক, আমার এই কথাগুলো যদি তুমি শুনে তা করে যুবক, তোমার পায়ে হাত ধরে বলি, এই যৌবনকাল থেকে তুমি বেশি বেশি করে তুমি আমল করো, এই যৌবনকালে তুমি রোজা রাখো, এই যৌবনকালে তুমি পাঁচ বেলা গিয়ে সেই মসজিদে গিয়ে নামাজ আদায় করো, সালাত আদায় করো।
আহারে যুবক, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, বেশি বেশি করে তুমি নবীর সুন্নতগুলো তুমি পালন করো।
আহারে যুবক, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, বেশি বেশি করে তুমি নবীর সুন্নতগুলো তুমি পালন করো।
আহারে এই বান্দা, কোনো বান্দা যদি এভাবে যদি সে আমল করে সামনের দিকে যদি আগাইতে থাকে, এই আমল করে যদি আগাইতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যুবকের জন্য আমি জান্নাত এমনভাবে শক্ত করে রেডি করে রাখি, আহারে এমনভাবে রেডি করে রাখি।
আহারে এই বান্দা, কোন বান্দা যদি এভাবে যদি সে আমল করে সামনের দিকে যদি আগাইতে থাকে, এই আমল করে যদি আগাইতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যুবকের জন্য আমি জান্নাত এমন ভাবে শক্ত করে রেডি করে রাখি, আহারে এমন ভাবে রেডি করে রাখি, আর বুড়াকালে যারা সে আমল করে তারার আমল যে কবুল হবে সেটা কোনো গ্যারেন্টি নাই।
আর বুড়াকালে যারা সে আমল করে তারার আমল যে কবুল হবে সেটা কোনো গ্যারেন্টি নাই, কিন্তু যৌবনকালে যারা আমল করে তাদের আমল বন্দুকের গুলির থেকেও আরো দ্রুত আমার কাছে পৌঁছে যায়।
কিন্তু যৌবনকালে যারা আমল করে তাদের আমল বন্দুকের গুলির থেকেও দ্রুত আমার কাছে পৌঁছে যায়।
এজন্য প্রিয় যুবক, তোমার পায়ে হাত ধরে বলতেছি যুবক, আর দেরি করিও না, আর দেরি করিও না।
এজন্য প্রিয় যুবক, তোমার পায়ে হাত ধরে বলতেছি, যুবক আর দেরি করিও না, আর দেরি করিও না।
মোবাইলের দিকে তুমি যতটুকু সময় দাও, সেই পাঁচ বেলা গিয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজের সময়টাও যদি দিতা, তোমার জন্য জান্নাত রেডি হয়ে থাকতো।
মোবাইলের দিকে তুমি যতটুকু সময় দাও, সেই পাঁচ বেলা গিয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজের সময়টাও দিয়ে দিতা, তোমার জন্য জান্নাত রেডি হয়ে থাকতো।
এই জন্য যুবক, মোবাইলে এই সাধারণ একটা ইলেকট্রনিক জিনিসের উপর তুমি পড়ে তোমার জীবনটাকে তুমি নষ্ট করিও না।
এজন্য যুবক, মোবাইলে সাধারণ একটা জিনিসের উপর তুমি পড়ে তোমার জীবনটাকে তুমি ও যুবক, তুমি ইলেকট্রনিক জিনিসের উপর একটা মোবাইল, সাধারণ একটা মোবাইলের উপরে পড়ে তুমি জীবনটাকে নষ্ট করে ফেলতেছো।
ও যুবক, তুমি ইলেকট্রনিক জিনিসের উপর একটা মোবাইল, সাধারণ একটা মোবাইলের উপরে পড়ে তুমি জীবনটাকে তুমি নষ্ট করে ফেলতেছো। আহারে যুবক, তুমি একটা মেয়ের পিছে পড়ে তুমি জীবনটাকে তুমি চুরমার করে দিতেছো।
আহারে যুবক, তুমি একটা মেয়ের পিছে পড়ে তুমি জীবনটাকে তুমি চুরমার করে দিতেছো।
এই জন্য যুবক, তোমার পায়ে হাত ধরে বলতেছি রে দুস্থ যুবক, তোমার পায়ে হাত ধরে বলতেছি, আহারে যুবক, সেই জান্নাতে যে তোমার জন্য 70টা ফুর, 70টা নারী তোমার জন্য যে অপেক্ষা করতেছে, সাধারণ একটা দুনিয়ার একটা নারী পায়া তুমি সব কিছু ভুলে যাইতেছো, নবীকে ভুলে যাইতেছো, মা বাবা আত্মীয় স্বজন সবাইকে তুমি ভুলে যাইতেছো।
এই জন্য যুবক, তোমার পায়ে হাত ধরে বলতেছি, যুবক, পায়ে হাত ধরে বলতেছি, আহারে যুবক, সেই জান্নাতে যে তোমার জন্য 70টা ফুল, নারী তোমার জন্য যে অপেক্ষা করতেছে, সাধারণ একটা দুনিয়ার একটা নারী পায়া তুমি সবকিছু ভুলে যাইতেছো, নবীকে ভুলে যাইতেছো, মা বাবা আত্মীয় স্বজন সবাইকে তুমি ভুলে যাইতেছো।
আর যে সেই জান্নাতে 70টা ফুর তোমার জন্য অপেক্ষা করতেছে, আহারে সেই হুরের শরীরের কাপড়গুলো যদি হারে সে হুরের কাপড়গুলো, এই যে শরীরের কাপড়গুলো যখন পরবে, সেই সাদা কাপড়গুলো যখন পরবে, সেই কাপড়ের এই একটা কাপড় স্থান যখন 70 গজ কাপড় যখন অ্যাডজাস্ট করে যখন শরীরে লাগানো হবে, আহারে তাও শরীরের পশমগুলো দেখা যাবে।
আর যে সেই জান্নাতে 70টা হুর তোমার জন্য অপেক্ষা করতেছে, আহারে সেই হুরের শরীরের কাপড়গুলো যদি আরে সেই হুরের কাপড়গুলো, এই যে শরীরের কাপড়গুলো যখন পরবে, সেই সাদা কাপড়গুলো যখন পরবে, সেই কাপড়ের এই একটা কাপড় স্থান যখন 70 গজ কাপড় যখন অ্যাডজাস্ট করে যখন শরীরে লাগানো হবে, আহারে তাও শরীরের পশমগুলো দেখা যাবে।
এজন্য প্রিয় দোস্ত যুবক, তোমার পায়ে হাত ধরে বলি দোস্ত, তুমি আর গুনার কাজ করিও না, এই মেয়ের পিছে তুমি আর সময়টা লাগাইও না।
এই জন্য প্রিয় দোস্ত যুবক, তোমার পায়ে হাত ধরে বলি, দোস্ত তুমি আর গুনার কাজ করিও না, মেয়ের পিছে তুমি আর সময়টা লাগাও না।
আহারে ও দোস্ত, তুমি আর মেয়ের পিছে সময়টা লাগাইও না রে দোস্ত, তোমার পায়ে হাত ধরে বলতেছি রে দোস্ত, আহা তুমি আর বেশি সময় তুমি এইদিকে তুমি সময়টা কাটায়ও না।
আরে ও দোস্ত, তুমি আর মেয়ের পিছে সময়টা লাগাইও না রে দোস্ত, পায়ে হাত ধরে বলতেছি রে দোস্ত, আহা তুমি আর বেশি সময় তুমি এইদিকে তুমি সময়টা কাটাইও না।
তোমার বয়স এখন তোমার 20 থেকে 40 বছর হয়ে গেছে, 30 বছর হয়ে গেছে।
তোমার বয়স এখন তোমার 20 থেকে 40 বছর হয়ে গেছে, 30 বছর হয়ে গেছে।
আহারে দেখছো নি, তোমার দাদা চলে গেছে, তোমার বাবা চলে গেল, আহা তোমার নানা চলে গেল, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আহারে দেখছো নি, তোমার দাদা চলে গেছে, তোমার বাবা চলে গেল, তোমার নানা চলে গেল, বিদায় হয়ে গেছে।
তারাও তো একসময় যুবক ছিল, তারাও তো একসময় যৌবন ছিল।
তারাও তো একসময় যুবক ছিল, তারাও তো একসময় যৌবন ছিল।
আহারে তাদের দিকে তাকায় দেখো, তারাও তো একসময় তোমার মতো ঘোরাফেরা করতো, তারাও তো একসময় চুলটাকে কাটিং করতো, আহারে তারাও তো একসময় ভালো একটি গেঞ্জি পরতো, তারাও তো একসময় আহারে সেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাজারে যাইতো।
আরে তাদের দিকে তাকায় দেখো, তারাও তো একসময় তোমার মতো ঘোরাফেরা করতো, তারাও তো একসময় চুলটাকে কাটিং করতো, আরে তারাও তো একসময় ভালো একটি গেঞ্জি পরতো, তারাও তো একসময় আহারে সেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাজারে যেত।
আরে তারা কোথায় দুনিয়া থেকে চলে গেল।
তারা কোথায় দুনিয়া থেকে চলে গেল।
এজন্য যুবক, তুমি একবার দাদার দিকে তাকায় দেখো, দেখনি বাঁশবাগানে অন্ধকার 3.5 হাত কবরে শোয়া রেখে চলে আসছে সন্তানাদিরা, নাথিরা।
এই জন্য যুবক, তুমি একবার দাদার দিকে তাকায় দেখো, বাঁশ বাগানে অন্ধকার 3.5 হাত কবরে শোয়া রেখে চলে আসছে সন্তানাদিরা, নাথিরা।
তোমার বাবাকে তুমি রেখে চলে আসছো অন্ধকার কবরে বাঁশবাগানে, তোমার দাদাকে তুমি কবরে রেখে আসছো বাঁশবাগানে 3.5 হাত মাটির নিচে।
তোমার বাবাকে তুমি রেখে চলে আসছো অন্ধকার কবরে বাঁশ বাগানে, তোমার দাদাকে তুমি কবরে রেখে আসছো বাঁশ বাগানে 3.5 হাত মাটির নিচে।
আরে এক সময় সে কাঠের উপরে থাকতো, আর এই শীতের বুকে লেপ গায়ে দিয়ে শুয়ে থাকতো।
আরে এক সময় সে কাঠের উপরে থাকতো, আর এই শীতের বুকে লেপ গায়ে দিয়ে শুয়ে থাকতো।
আর আজকে সাদা কাপড় ছাড়া সে অন্ধকার বাঁশবাগানে কিচ্ছু নাই।
আর আজকে সাদা কাপড় ছাড়া সে অন্ধকার বাঁশ বাগানে কিচ্ছু নাই।
আহারে সেই বাঁশবাগানে কবরে যখন তোমাকে রেখে চলে আসবে, ফেরেশতারা যখন তোমাকে জিজ্ঞাসা করবে সে আমলের কথা, তুমি যখন সে আমলের কথা যখন তুমি উত্তরটা দিতে পারবা না, তোমাকে যখন জিজ্ঞাসা করা হবে তোমার রবকে, তুমি তো রবের পরিচয় দিতে পারবা না।
আহারে সেই বাঁশ বাগানে কবরে যখন তোমাকে রেখে চলে আসবে, ফেরেশতারা যখন তোমাকে জিজ্ঞাসা করবে আমলের কথা, তুমি যখন সে আমলের কথা তখন দিতে পারবা না, তোমাকে যখন জিজ্ঞাসা করা হবে তোমার রবকে, রবের পরিচয় দিতে পারবা না, কেননা তুমি রবের হুকুম তো তুমি মানো নাই।
কেননা তুমি রবের হুকুম তো তুমি মানো নাই। তোমার যখন পরিচয়টা আবার যখন জিজ্ঞাসা করবে তোমার দিনকে, আহারে তুমি তো ইসলামের দিকে তুমি চলো নাই, তুমি দিনের পরিচয়টা তো তুমি দিতে পারবা না।
তোমার যখন পরিচয়টা আবার যখন জিজ্ঞাসা করবে তোমার দিনকে, আরে তুমি তো ইসলামের দিকে তুমি চলো নাই, তুমি দিনের পরিচয়টা তো তুমি দিতে পারবা না।
তখন বলবে আহারে তোমার নবীকে, তুমি তো নবীর আদর্শ তুমি পালন করো নাই, তুমি নবীর পরিচয়টা দিতে পারবা না।
তখন বলবে আরে তোমার নবীকে, তুমি তো নবীর আদর্শ তুমি পালন করো নাই, নবীর পরিচয়টা দিতে পারবা না।
এজন্য বন্ধু বেশি বেশি করে নবীর আদেশগুলো পালন করি, নবীর সুন্নতগুলো পালন করি, ইসলামের ভিতরে তাকি, সেই রবকে বেশি বেশি করে ডাকি, রবের হুকুমগুলো পালন করি, আমরা সেই কবরে সেই রবের পরিচয় দিতে পারবো, নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দিতে পারবো।
এজন্য বন্ধু বেশি বেশি করে নবীর আদেশগুলো পালন করি, নবীর সুন্নতগুলো পালন করি, ইসলামের ভিতরে থাকি, সেই রবকে বেশি বেশি করে ডাকি, রবের হুকুমগুলো পালন করি, আমরা সেই কবরে সেই রবের পরিচয় দিতে পারবো, নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দিতে পারবো।
দিনের পথে যদি চলি দিনের পরিচয়টা দিতে পারবো।
দিনের পথে যদি চলি দিনের পরিচয়টা দিতে পারবো।
আমার দিন হলো ইসলাম, আমি ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেছি, ইসলাম নিয়ে সে কবরে আসছি, আমার দিন তো ইসলামই।
আমার দিন হলো ইসলাম, আমি ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেছি, ইসলাম নিয়ে সে কবরে আসছি, আমার দিন তো ইসলামী।
এই জন্য প্রিয় যুবক, দিনের উপরে তাকুন, পায়ে হাত ধরে বলি, অনেকক্ষণ আপনাদেরকে কথা বলে বুঝাইলাম।
এই জন্য প্রিয় যুবক, দিনের উপরে থাকুন, পায়ে হাত ধরে বলি, অনেকক্ষণ আপনাদেরকে কথা বলে বুঝাইলাম।
এই জন্য যুবক, তোমাদের পায়ে হাত ধরে বললাম, দিনের পথে চলে আসো, দিনের পথে চলে আসো।
এই জন্য যুবক, তোমাদের পায়ে হাত ধরে বললাম, দিনের পথে।